সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম পর্যটক নগরী কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই বঙ্গোপসাগর, মহেশখালী চ্যানেল এবং বাঁকখালী নদীর মিলন মোহনায় অবস্থিত বাংলাদেশের অন্যতম শুটকিপল্লী নাজিরারটেক। এটি বিশ্বের একটি বৃহত্তম শুটকিপল্লী। এখানেই পাওয়া যায় বিভিন্ন ধরনের শুটকি। এখানে যেরকম রয়েছে ইলিশ, রূপচাঁদা, ছুরি, খৈল্লা, কোরাল, ছেলা, টোনা, চাপা, সামুদ্রিক ব্যাঙ এবং বিভিন্ন প্রজাতির চিংড়ি। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটি ছুরি শুটকির আড়তের মধ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে ছুরি শুটকি কীভাবে শুকানো হয়, কীভাবে তৈরি করা হয়। যেদিকে দু চোখ যায় শুধু শুটকি আর শুটকি, এবং এখানে রয়েছে বিভিন্ন বয়সের কর্মজীবী মানুষেরা। আসলে শুটকির সাইজ অনুযায়ী শুটকিটিকে শুকানোতে দেওয়া হয়। কিছু কিছু শুটকি বাঁশের হ্যাঙ্গারের মধ্যে ঝুলন্ত অবস্থায় শুকানো হয়, আর কিছুগুলোকে মাচাঙের মধ্যে শুকানো হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ছুরি শুটকি কীভাবে প্রক্রিয়াজাত করা হয়। আচ্ছা, এই শুটকিগুলা শুকাতে কতদিন সময় লাগে ভাই?
3 দিন।
পুরো শুটকি শুকানোর প্রক্রিয়াটা কীরকম?
ওটা হচ্ছে ওই সাগর থেকে আইনা এখানে শুকাই, উপরে আড়াই।
প্রথমে সাগর থেকে জেলেরা ধরার পর তারপরে এই আড়াইয়ের উপরে আস্তে আস্তে শুকানো হয় ছুরি শুটকিগুলোকে, তারপর সেটা বিক্রি করার জন্য পাঠানো হয় দেশে এবং দেশের বিভিন্ন স্থানে। এখানে শুটকির যে আইসগুলো আছে, সেই আইসগুলো দিয়েও কিন্তু পোলট্রি মুরগির খাবার তৈরি করা হয়। আচ্ছা, আপনি এই কাজের সাথে কতদিন ধরে আছেন?
এ কাজের গোড়া 20 বছর।
20 বছর ধরে এই কাজই করতেছেন। তো কীরকম আছেন সব মিলিয়ে?
এটা বেশি পাই না, লস তো।
আপনি এর পাশাপাশি আর কি করেন?
আমি এই কাছে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে বিভিন্ন ধরনের শুটকি রয়েছে। এখানে রয়েছে ইলিশ মাছের ভেজা শুটকি, রূপচাঁদা, ছুরি, খৈল্লা, কোরাল, চেলা, টোনা, চাপা, সামুদ্রিক বাইম, বিভিন্ন প্রজাতির চিংড়ি রয়েছে এই নাজিরা হাট শুটকি পল্লীতে। আমরা আসলে মাছে ভাতে বাঙালি হলেও মাছের মধ্যে সামুদ্রিক মাছের জনপ্রিয়তা যেমন অনেক রয়েছে, তেমনি সামুদ্রিক মাছের শুটকিরও জনপ্রিয়তা অনেক বেশি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাতা শুটকি। দেখতে অনেকটা পাতার মতো হওয়াতে এটাকে পাতা শুটকি বলে থাকে। আর এখানে রয়েছে ঝাঁকে ঝাঁকে অক্টোপাস শুটকি। অক্টোপাসের শুটকি আমাদের দেশে চাহিদা কম হলেও বহির্বিশ্বে এর ব্যাপক চাহিদা রয়েছে। এটি মাথায় রেখে কিন্তু এখানকার যে জেলেরা রয়েছেন তারা বিভিন্ন ধরনের সামুদ্রিক শুটকিও আহরণ করে থাকেন এবং তারপর সেটি বিক্রি করা হয় বিশ্বের বিভিন্ন দেশে। অর্জন করা হয় বৈদেশিক মুদ্রা, আয় করা হয় বৈদেশিক মুদ্রা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হাঙ্গর শুটকি। এই হাঙ্গর শুটকিও আমাদের দেশে খুব একটা খাওয়া না হলেও বিশ্বের বিভিন্ন দেশে এই হাঙ্গর শুটকির ব্যাপক চাহিদা রয়েছে। আর এই ব্যাপক চাহিদার কথা চিন্তা করেই আমাদের জেলেরা এই হাঙ্গর শুটকি শিকার করে থাকে। লইট্টা শুটকিগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে শুকানোর জন্য। 3 থেকে 4 দিনের মধ্যে শুটকিগুলা শুকিয়ে থাকে এই লইট্টা শুটকিগুলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে মনের আনন্দে শুকাতে দেওয়া হয়েছে চেওয়া, পোয়া, চুইকা এবং সুন্দরী শুটকি। এই শুটকিগুলো দেখার পর আপনার জিভে নিঃসন্দেহে বাঙালি হিসেবে জল এসে যাবে, কারণ শুটকির চাহিদা ব্যাপক। এখন শুধু বিয়ের অনুষ্ঠানেই নয়, বিভিন্ন পার্টি, খতনা, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানে এই শুটকির ব্যাপক চাহিদা রয়েছে। এবং ভোজন রসিক হিসেবে বাঙালিরা কিন্তু এই শুটকি মাছটাকে বিশাল পছন্দ করে থাকে এবং এর বিশাল স্বাস্থ্যগত গুণগত রয়েছে মানুষের জীবনে। পাশাপাশি কিছু রূপচাঁদা এবং চিংড়ি, সামুদ্রিক বিভিন্ন প্রজাতির লাল চিংড়িগুলোও এখানে ব্যাপকভাবে ধরা পড়ে ফিশিং বোটগুলোতে। তবে যে মাছগুলো নষ্ট হয়ে যায় বা যেগুলো খাওয়া যায় না, এগুলোকে তারা কিন্তু সংগ্রহ করে শুকায়ে মেডিসিন দিয়ে কিছু লবণ দিয়ে এগুলোকে আবার মেশিনের মাধ্যমে গুঁড়া করে পোলট্রি মুরগির খাবার হিসেবে ব্যবহার করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি লইট্টা শুটকিকে অনেক সুন্দরভাবে শুকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি এখানে বিদেশি পর্যটকরাও কিন্তু শুটকির ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছে এবং বিভিন্ন ধরনের শুটকি তারা দেখার চেষ্টা করছে। বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী কক্সবাজার। কক্সবাজার সমুদ্রের পাশে নাজিরারটেক শুটকি পল্লী রয়েছে। সেই শুটকি পল্লীটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যটকরা কিন্তু এসে থাকেন এবং তারা এগুলো ক্রয় করে থাকে। এটা দেখতে অনেকটা রূপচাঁদার মতো হলেও এটা কিন্তু একটা সামুদ্রিক চান্দা মাছ, কিন্তু রূপচাঁদা নয়। এখানে রূপচাঁদা আমরা খুঁজছি, রূপচাঁদা আছে।
সমুদ্রের যে মাছগুলা খাওয়া হয় না, সেগুলো কিন্তু তারা এখানে একসাথে করে শুকিয়ে তারপরে মেশিন দিয়ে গুঁড়া করে পোলট্রি মুরগির খাবার হিসেবে ব্যবহার করে থাকেন। যেদিকেই দু চোখ যায় শুধু শুটকি আর শুটকি। এগুলো হচ্ছে হাঙর মাছের শুটকি। বাংলাদেশের চাহিদা না থাকলেও বিশ্বের বিভিন্ন দেশের রয়েছে এর ব্যাপক চাহিদা। এই পুটকা শুটকিও বাংলাদেশের মানুষের মধ্যে চাহিদা না থাকলেও বিশ্বের মধ্যে রয়েছে অনেক এর ব্যাপক চাহিদা। বিশেষ করে চীনের মানুষ এই শুটকিকে অনেক বেশি পছন্দ করে থাকেন। 3 থেকে 4। এই শুটকিটার নাম কি? খালা, এই শুটকিটার নাম কি?
এই শুটকি ওই জ্ঞান বাইলা মাছ।
আর আপনি যেটা ধরতেছেন ওইটা? ওইটা
ওইটা হচ্ছে ফুটকা বল।
এর পাশাপাশি এখানে রয়েছে সামুদ্রিক বাইল্লা মাছ।